হ্যালো বন্ধুরা, আমি যখন মাঝে মাঝে হতাশ হয়ে পড়ি বা মন খারাপ থাকে, তখন আমার এক বান্ধবীর কথা চিন্তা করি। সেই বান্ধবীর কথা একটু বলবো। বেশ কয়েক বছর আগে আমি লন্ডনে একটা বাস স্টপেজে বসে আছি, বাসের জন্য ওয়েট করছি। তো পাশে একটা মেয়ে এসে বসলো, 17-18 বছর বয়স হবে, সাদা। তো আমাকে বলছে যে আমি একজন ট্যুরিস্ট, তো তুমি আমাকে একটু হেল্প করতে পারো কিনা। যে সে একটা 2 পিন প্লাগ দেখিয়ে আমাকে বললো যে এখানে তো সবাই 3 পিন প্লাগ ইউজ করে, তো এটা কনভার্টার আমি কোথায় পাবো? আমি তাকে বললাম যে তুমি এখানে একটা পাউন্ড শপ আছে, ওখানে গেলে তুমি 1 পাউন্ডে কিনতে পারবে, অথবা আরও কয়েকটা শপ দেখিয়ে বললাম, নাম করে বললাম যে তুমি এই শপগুলোতে গেলে তুমি 2 পাউন্ড অথবা 3 পাউন্ডে এটা কিনতে পারবে। তারপরে সে আমার পাশে বসে বিভিন্নভাবে কথা বলছে, আমি কোথায় যাচ্ছি, আমি কি কাজ করি, এই কাজ করতে আমার ভালো লাগে কিনা, আমি কি পড়াশোনা করেছি, আমার অরিজিন কোথায়, বাংলাদেশটা কেমন, সে বাংলাদেশে গেলে আমি তাকে কীভাবে কি খাওয়াবো, কি এন্টারটেইন করব, কোথায় কোথায় বেড়াতে নিয়ে যাব, সব কিছু আমাকে জিজ্ঞাসা করছে। তো আমার একটু সন্দেহ হলো, কারণ লন্ডনে এইভাবে যেচে কেউ কথা বলে না। কারণ বাংলাদেশে যেমন বাসের সিটে বসলে পাশের জনকে জিজ্ঞেস করি, চাচা কি অবস্থা আপনার, আপনার বাড়ি মনে হয় ময়মনসিংহ, <laughs> কত রকম কথা। এনিওয়ে, লন্ডনে সচরাচর এটা ঘটে না। তো আমি তাকে জিজ্ঞাসা করছি, তো আবার মাঝে মাঝে মনে হচ্ছে, তখন তো পাসপোর্ট হয়নি, ভাবলাম যে হোম অফিসের লোক কিনা, হ্যাঁ, তো আমি একটু ভয়েই থাকি যে টিকটিকি লেগে গেল কিনা। তো তখন ভাবলাম যে না, এত কম বয়সী হবে না, আর এর ইংরেজি এত সমৃদ্ধ না যে এটা হওয়াটা একটু মনে হয় এটা না। তো আমি বাস আসলো, আমরা উঠলাম, সে আমার পাশে বসলো, হরেক রকম কথা বলছে, বিভিন্ন রকম বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলছে ভাঙা ভাঙা ইংরেজিতে। তো আমি তাকে বললাম যে ব্যাপারটা কি তুমি বলো তো, তুমি কি আমাকে পছন্দ করে ফেলেছো? <laughs> Love in first sight? হ্যাঁ, তো না বলে না, ব্যাপারটা এরকম না, আমি এসছি স্পেন থেকে, আমি একটা হোটেলে উঠেছি, 1 মাস থাকবো, আমি আসলে ইংরেজি শেখার জন্য এসেছি। তা আমি সকালবেলা উঠি, উঠে সেই 6টা 7টার সময় উঠে এই গল্পটা, কনভার্টারের গল্পটা সবাইকে বলি। এই সুবাদে আমার একজনের সঙ্গে বন্ধুত্ব হয়। তারপর সে যেখানে যায় আমি তার সঙ্গে যাই, কথা বলি। তারপরে বাস থেকে নেমে আমি আর একজন বন্ধু খুঁজি, একই গল্প করে আবার, হ্যাঁ, তা বললাম যে, সে বললো যে হ্যাঁ, তোমাদের এশিয়ান লোকজন খুব হসপিটেবল, তা সে আমাকে খাওয়ায়।
আমি বললাম যে আমি তো গরিব মানুষ আর আমার সময়ও নেই, আমি তো তোমাকে খাওয়াতে পারবো না। বলছে, না না, আমার খাওয়া শেষ, সকালে খাওয়াটা খেয়ে নিয়েছি। হ্যাঁ, তো এনিওয়ে, তো সে এক মাস থাকবে। আপনি চিন্তা করেন কতটা ডিভোটেড। এক মাস থাকবে, সকাল 7টা থেকে রাত 12টা পর্যন্ত সে অনর্গল ইংরেজিতে কথা বলে যাচ্ছে, বিভিন্ন জিনিস সম্পর্কে কথা বলে যাচ্ছে। সে স্পোকেনটা তার অনেকটা সমৃদ্ধ হচ্ছে, লিসেনিং পাওয়ারটাও তার সমৃদ্ধ হচ্ছে। সে এক মাস পরে স্পেনে গিয়ে, তার দেশে গিয়ে সে ট্যুরিস্ট গাইড হবে। <laughs> চিন্তা করেন, হ্যাঁ, কতটা ডিভোটেড, কতটা ডিভোটেড। এত ছোট্ট একটা মেয়ে কতটা ডিভোটেড হলে এটা সম্ভব। অবশ্য ধরেন বাংলাদেশে বসে অনেক মেয়ে সে চিন্তা করতে পারে যে দেশ থেকে চলে এসছে, এখানে আসলে সেফ একটা মেয়ের জন্য ইউরোপ অনেকটা সেফ। হ্যাঁ, বাংলাদেশে বসে এটা হয়তো অনেক সময় চিন্তাও করা সম্ভব হতে হবে না। এনিওয়ে, তো যখন আমার বিভিন্ন হতাশা আসে তখন আমার বান্ধবীর কথা চিন্তা করি। আমি তাকে চিন্তা করি সে আমার একজন মেন্টর। হ্যাঁ, তখন তাকে চিন্তা করি এতটা ডিভোটেড না হলে এতটা অনেক কিছু করা সম্ভব হবে না। যদি কেউ ইংরেজি শিখতে চান তাহলে হয় কি যে আমার কাছে মনে হয় যে একটা লেভেল পর্যন্ত গিয়ে তারপর বিরতি নেওয়া যেতে পারে। যেমন ধরেন কেউ যদি সাঁতার শেখে, একটু শিখলো, আবার বিরতি দিল, আবার একটু শিখলো, তার সাঁতার শেখা হবে না, পানি দেখলে সে ভয় পাবে। কিন্তু কেউ যদি মোটামুটি একটা লেভেল পর্যন্ত সাঁতার শিখে, তারপরে যে সে যদি অফ দেয়, অনেকদিন পর্যন্ত বিরতি নেয়, তারপরে 5 বছর পরে সে আবার সাঁতার একটু শুরু করলেই সে সাঁতরাতে পারবে। তো আমরা যে কোনো যদি ইংরেজি শিখতে চাই বা কোনো কম্পিউটার কোনো সফটওয়্যার শিখতে চাই বা ডিজিটাল মার্কেটিং থেকে শুরু করে হরেক রকম জিনিস যদি আমরা শিখতে চাই, তাহলে একটা লেভেল পর্যন্ত গিয়ে আমরা যদি ডিভোটেডলি এরকম করে যদি করি, তাহলে হয়তো এক ধরনের সাকসেস এর মুখ দেখা সম্ভব। তাহলে আমার বান্ধবীও আপনার বান্ধবীও হতে পারে। <laughs> ভালো থাকবেন।